Hey guys, welcome to my new vlog. তো প্রথমেই বলে দিই শুভ নববর্ষ আর হ্যাপি বিহু। তো চলো ব্লগটা শুরু করা যাক। সো এখানে আমি সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো দিয়েছিলাম, আর এখানে আমাদের গপুকেও সাজিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি ব্রেকফাস্টটা সেরে রেডি হয়ে গেছিলাম, কারণ ঘুরতে যাব বলে। তো এখানে আমার ফুল লুকটা দেখে নাও। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ বছরের প্রথম দিন মা কামাখ্যার মন্দিরে যাব বলে।
मिला जो संग तेरा, उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस ते हुए दीवाने। मिला जो संग तेरा, उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। हवा में होके मलंग।
তো তারপর পৌঁছে দেখি প্রচণ্ড ক্রাউড ছিল, আর এমনিতেই খুব ভিড় থাকে মন্দির, খুব মানুষ থাকে, কিন্তু সেই দিন আরও বেশি ছিল। তো তারপর আমরা জানতাম যে আমরা দর্শন করতে পারবো না, কারণ খুব লেট হয়ে গেছিলাম। তো তাই জন্য এমনিতেই বাইরে থেকে আমরা পুজো দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমরা ওখানে অনেকটা টাইম বসেছিলাম, আর যেহেতু নবরাত্রি চলছে তো অনেকটা টাইম ওখানে গান টান হচ্ছিলো, তো ওগুলো শুনছিলাম বসে বসে। তো তারপর ওখানে অনেকটা টাইম বসে থাকার পর আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ওখান থেকে বেরিয়ে পড়ে কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা ভাবছিলাম যে আর কোনো মন্দিরে যাবো, বাট কিছু কারণে যাওয়া হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।